ঘড়িতে সময় বাজে ওই 9টা থেকে 9:30 মতো। তোমাদের ব্লগের প্রথমেই জানিয়ে দিই যে আমরা কোথায় যাচ্ছি বা কেনই বা যাচ্ছি। তো এই ডিনার ট্রিটটা ছিল আমার মায়ের পক্ষ থেকে, কারণ মায়েরা নতুন গাড়ি কিনেছে আর তার জন্যই কিন্তু তাদের জামাই আবদার করেছে যে আজকে ট্রিট দিতে হবে। গতকালই মা এসেছিল আমাদের বাড়িতে, যেহেতু গতকালই আমরা চাকলা কচুয়া লোকনাথ বাবার মন্দিরেতে গিয়েছিলাম। তো আজকেই কিন্তু আমার মাদের বাড়িতে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে জামাই আবদার করে বসলো, না আজকে ট্রিটটা দিতেই হবে। তো প্রথমেই কিন্তু আমরা ম্যাঙ্গো লিফে গেছিলাম, এত ফাঁকা ফাঁকা ছিল, তো ওখান থেকে আমরা চলে এসেছি, ঠিক পরিবেশটা ভালো লাগেনি। তারপরে চলে এসেছি ব্যারাকপুর দাদা বৌদিতে। তো দেখতেই পাচ্ছ ব্যারাকপুর দাদা বৌদিতে এসে আজকে কিন্তু আমরা কোনো রেস্টুরেন্টে খাইনি। আজকে ব্যারাকপুর দাদা বৌদির যে rooftop গার্ডেনটা আছে সেখানেই কিন্তু আমরা ডিনার করব বলে ঠিক করেছি। আমাদের প্রথমে এরকমটা প্ল্যান ছিল না যে দাদা বৌদিতে আসবো, ম্যাঙ্গো লিফেই ভেবেছিলাম যাব। ম্যাঙ্গো লিফে এর আগেও আমি দু তিনবার গেছি, বেশ ভালো লেগেছিলো, কিন্তু আজকে এতটাই ফাঁকা ছিল, কেন ফাঁকা ছিল ঠিক বলতে পারবো না। তো চলে এসেছি দাদা বৌদির রুফটপে। আর প্রথমেই দেখো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল। তো দেখো টেবিলগুলো মানে চারজন থেকে পাঁচজন বসা যায় এক একটা টেবিলে। তো আমরা যেহেতু ফ্যামিলিতে নজন মতো আছি, তো ওরা কিন্তু দুটো টেবিল একসাথে জয়েন করে আমাদের সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। তো আমরা যেহেতু এখানে আস্তে আস্তেই প্রায় অনেকটা রাত করে ফেলেছিলাম, তাই কিন্তু কোনো স্টার্টার আইটেম আর অর্ডার করিনি সেদিনকে, একবারেই মেন কোর্সে চলে গেছিলাম। প্রথমে কিছু ফটো টটো সবাই মিলে তুলে নিয়েছিলাম, আর ওই যতক্ষণ ডিনারটা আসেনি তারপরেই mutton biryani, chicken biryani, chicken chaap আর গ্রিন স্যালাড অর্ডার করে নিয়েছিলাম। ওই আমার দাদার ছেলেটা মাটন খায় না, তাই ওর জন্য চিকেন বিরিয়ানি ছিল। আর ডিনারটা কিন্তু বেশ মজা করে সবাই গল্প করতে করতে খাচ্ছিলাম, আর খাবার তো খুবই টেস্টি ছিল, তো সে ব্যাপারে আর বলবো না। এর আগেও বহুত বহুতবার দাদা বৌদিতে আমরা খেয়েছি, আর বাড়িতে তো পার্সেল করে সবসময় আনা হচ্ছেই, তাই আর নতুন করে কি বলবো। আর জানো তো অ্যাম্বিয়েন্সটা সেদিনকে ভীষণ ভীষণ সুন্দর ছিল, আর ওয়েদারটাও ছিল বেশ সুন্দর। দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু কোনো সোয়েটার টোয়েটার পরিনি, আমার মায়ের একটু ঠান্ডা বেশি তাই মা পরেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু পার্কিং থেকে গাড়িটা নিয়ে আমরা সোজা চলে এসেছি বিটি রোডের ওখানে। আমাদের বাড়ি থেকে খুব কাছেই ব্যারাকপুর দাদা বৌদি, যেহেতু সোদপুরে আমাদের বাড়ি। বাড়িতে যেতে যেতে প্রায় রাত 12টা বেজে গেছিলো, আর এখন প্রায় 11:45টার মতো বাজে। আইসক্রিমের ভীষণ ক্রেভিং হচ্ছিলো, কিন্তু আইসক্রিম কোথায় পাবো ওর জন্য অজ্ঞতাই এই দেখো এই রেস্টুরেন্টটা থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। তো দাদারা এখন বাড়ির দিকে চলে যাবে আর আমরা চলে যাব আমাদের বাড়িতে। তো খারাপও লাগছে, দুদিন খুব আনন্দ করলাম। ওই দেখো আমার দাদার ছেলেটা ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কসের বটল কিনে সবাইকে একটা একটা করে দিচ্ছে, আবার সবাইকে জিজ্ঞেস করছে তুমি পেয়েছো, তুমি পেয়েছো। তো এরকমই মজা করে সেদিনের দিনটা কেটে গেল। পিসুন তো খায় না, কিন্তু পিসুনকেও দেখো একটা দিয়ে দিল। তো যাই হোক, আব্বুকেও এখন একটা দিচ্ছে। মনটাও খারাপ লাগছে, দুদিন তো বেশ মজা করে কাটিয়ে দিয়েছি। এখন যে যার বাড়ি, আর কালকে থেকে আবার রোজকার জীবন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইলো। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করো। আর সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।